হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেক্সাসফট বিডির পক্ষ থেকে আমি আমিনুল ইসলাম সুমন আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনারা কি করে লাইভ ক্লাসে অংশগ্রহণ করবেন অথবা কোনো meeting য়ে অ্যাজ এ পার্টিসিপেন্ট হিসেবে অংশগ্রহণ করবেন, সেই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো বন্ধুরা, এর জন্য যেটি করতে হবে, আমাদেরকে একটি সফটওয়্যার প্রথমে ডাউনলোড করে নিতে হবে এবং সফটওয়্যারটি ডাউনলোড করে নেওয়ার জন্য আপনি আপনার যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করুন। দেন হচ্ছে আমরা একটি লিঙ্ক দিয়ে দেবো আপনাকে, এই সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য একটি লিঙ্ক দিয়ে দিব। এই নোটপ্যাডের যে লিঙ্কটি দেখছেন এটি হচ্ছে মূলত Software Download Link. তো এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এই লিঙ্কটিকে কপি করে নিয়ে এই ব্রাউজারে পেস্ট করে দিব। দেন এন্টার প্রেস করবো, আপনাকে ডিরেক্টলি ডাউনলোডের ফোল্ডারটি বা ডাউনলোডের যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটিতে নিয়ে যাবে। এবং এখানে দেখুন, এখানে কিন্তু অনেক ডাউনলোড লিঙ্ক পাবেন আপনি, বাট আমরা অন্য কোনো লিঙ্কে যাব না বা অন্য কোনো ডাউনলোড সফটওয়্যারটি ডাউনলোড করব না। আমরা এই ডাউনলোড লিঙ্কের পেজে আসার পরে সর্বপ্রথম যে ক্লায়েন্ট ফর meeting, অর্থাৎ meeting ক্লায়েন্টের জন্য meeting করার যে ডাউনলোড অপশনটি রয়েছে, এই অপশনটি থেকে আমরা ডাউনলোড বাটনে প্রেস করব। তো বন্ধুরা, ডাউনলোড বাটনে প্রেস করার সঙ্গে সঙ্গে আমাদের সফটওয়্যারটি কিন্তু দেখুন ইতিমধ্যে ডাউনলোড হয়ে গেছে। তা আপনি আপনার হয়তো আপনার ইন্টারনেট স্লো থাকলে একটু সময় নেবে, 2-4-5 মিনিট সময় নিতে পারে। আপনি সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন এবং দেখুন এই সফটওয়্যারটি ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি আপনার নির্দিষ্ট ডাউনলোড ফোল্ডার থেকে সফটওয়্যারটি ওপেন করবেন এবং এই সফটওয়্যারটি এখন আমাদের কম্পিউটারে সেট আপ করে নিতে হবে। তো সেট আপ করার জন্য সফটওয়্যারের উপরে সিম্পলি আপনি মাউসের বাটনে, লেফট বাটনে ডাবল ক্লিক করুন এবং দেখুন এটি কিন্তু ইনিশিয়ালাইজিং হচ্ছে। এবং এই সফটওয়্যারটি আপনাকে রেখে দিতে হবে, যতদিন আপনি ক্লাসে পার্টিসিপেট করবেন ততদিন আপনাকে সফটওয়্যারটি আপনার সংগ্রহে রাখতে হবে। দেন হচ্ছে আমরা এখান থেকে ইএস বাটনে প্রেস করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, ইতিমধ্যে আমাদের সফটওয়্যারটি ইনস্টল হয়ে আমাদের সম্মুখে আরেকটি নতুন উইন্ডো ওপেন হয়েছে। তো আমি আদার্স যে ব্রাউজারগুলি বা পেজগুলি রয়েছে সেগুলি কেটে দিচ্ছি এবং এর মধ্যে দেখুন বন্ধুরা, এখানে একটি বিষয় লক্ষ্য করুন যে join a meeting and sign in. তো আমরা এখান থেকে সাইন ইন বাটনটি ইউজ করবো না, এটি হচ্ছে হোস্টের জন্য। যে টিচার থাকবেন, যে টিচার আপনাদের ক্লাস নেবেন সেই টিচার হচ্ছে হোস্ট এবং আপনারা বাকি সবাই যারা স্টুডেন্ট আমরা হচ্ছি গেস্ট। তো আমরা এখানে জাস্ট জয়েন a meeting বাটনটিতে প্রেস করব এবং এখানে দেখুন একটি meeting আইডি চাচ্ছে, একটি meeting আইডি। এটি হচ্ছে আমাদের যে টিচার থাকবেন সেই টিচার তার ক্লাসে যে টিচার থাকবে সেই টিচার হচ্ছে আমাদের ক্লাস শুরু হওয়ার 15 থেকে 20 মিনিট আগে একটি আইডি দিয়ে দিবেন। সেই আইডিটি হচ্ছে এরকম যে টুডেস meeting আইডি এত। তো যে আইডিটি দিচ্ছে, ধরুন যে আজকের meeting আইডি এত, এই meeting আইডিটি কপি করে আমরা জাস্ট হচ্ছে এখানে যে এই meeting আইডি চাচ্ছে এই লিঙ্কে এই বক্সের মধ্যে আমরা পেস্ট করে দেব। এবং পেস্ট করে দিয়ে নিচের দিকে দেখুন কিছু অপশন রয়েছে। এখানে হচ্ছে Don't connect to audio, অর্থাৎ আপনি এই meeting য়ে যে পার্টিসিপেট করছেন, আপনি যদি চান যে আপনার কথা কেউ না শুনুক বা আপনি অডিও কনফারেন্সে যেতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি এখানে টিক মার্ক দিয়ে দেবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যদি আপনার ওয়েব ক্যাম অফ রাখতে চান, অর্থাৎ ভিডিও কনফারেন্সে না আসতে চান, সেক্ষেত্রে আপনি এটিকেও অফ করে রাখতে পারবেন। তো আমি আপাতত এই দুটিকে তুলেই দিচ্ছি। নর্মাল ওয়েতে আমি জাস্ট জয়েন বাটনটিতে প্রেস করছি। এখানে যে জয়েন বাটনটি রয়েছে সেই জয়েন বাটনে ক্লিক করে দিচ্ছি। এবং দেখুন ইতিমধ্যে কিন্তু আমাদের যে হোস্ট পিসি রয়েছে, যে টিচারের পিসি রয়েছে, সেই পিসিতে কিন্তু আমরা কানেক্ট পেয়ে গেছি। এটি হচ্ছে টিচারের কম্পিউটার দেখতেছি আমরা। তো টিচারের কম্পিউটার যদি আমরা দেখে থাকি, আসলে আমরা একটু দেখি আসলে সত্যি কি টিচারের কম্পিউটার বা ডিসপ্লে আমরা দেখতে পাচ্ছি কিনা। তো দেখি আমরা টিচার কি কাজ করতেছি টিচারের পিসি থেকে। তো যেমন ধরুন টিচারের কম্পিউটার থেকে এই ইউটিউব চ্যানেলটি ওপেন করতেছে এবং এরপর হচ্ছে ধরুন যে এখানে অন্য কোনো পেজ ধরুন ওপেন করতেছে, সে ফর এক্সাম্পল মনে করুন যে গুগল ট্রান্সলেটের পেজ। তো বেসিক্যালি টিচার এখান থেকে যাই করবে না কেন, টিচারের যে ডিসপ্লেটি রয়েছে সেই ডিসপ্লেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো টিচার যদি এখানে কিছু টাইপ করে, কিছু যদি লিখে, সে ফর এক্সাম্পল দেখুন টিচার এখানে যাই টাইপ করতেছে আমরা কিন্তু সেই টোটাল বিষয়টিগুলি কিন্তু এখানে দেখতে পারতেছি। এবং আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যদি টিচারের সঙ্গে কথোপকথন করতে চান বা কথা বলতে চান, তাহলে এই দেখুন নিচের দিকে দুটি অপশন রয়েছে। একটি হচ্ছে মিউট বাটন। এই মিউট বাটন এখন হচ্ছে এই মিউট বাটনটিতে আমি প্রেস করে দিচ্ছি, তার মানে হচ্ছে আমি এখন যত কথাই বলি না কেন, যাই বলি না কেন, টিচার শুনতে পারবে না। আর যদি আপনি ক্লাস চলাকালীন সময় টিচারের সঙ্গে কথা বলতে চান, সেক্ষেত্রে আপনি জাস্ট এই বাটনটিকে আনমিউট করে নেবেন। এখানে টিচারের অনুমতি নিয়ে আনমিউট করবেন এবং টিচারের অনুমতি বা টিচারদের সঙ্গে কিভাবে কথোপকথন করবেন সেই বিষয়টি হচ্ছে এখানে দেখুন নিচের দিকে যে কিছু অপশন রয়েছে এখানে, যেমন এখানে হচ্ছে মিউট, অর্থাৎ অডিও কথা বলার জন্য, টিচারের সঙ্গে বা যারাই আছেন তাদের সঙ্গে কথা বলার জন্য এটি হচ্ছে সেই অডিও অপশনটি। দেন হচ্ছে ভিডিও অপশনটি, এটি হচ্ছে ভিডিও অপশন, অর্থাৎ যে কনফারেন্স ভিডিও যদি কোনো কনফারেন্স করতে চান সেই অপশনটি হচ্ছে এটি। এবং ডান দিকে গেলে আমরা দেখতে পারবো ইনভাইট, আপনি যদি এই মুহূর্তে কাউকে ইনভাইট করতে চান সেটিও করতে পারবেন। এবং এরপর হচ্ছে পার্টিসিপেট, এটি কিন্তু আমরা দেখতেছি যে এই মুহূর্তে কতজন পার্টিসিপেট করতেছে এই meeting য়ে, সেই meeting য়ের পার্টিসিপেট অর্থাৎ কতজন স্টুডেন্ট রয়েছে সেটি কিন্তু আমরা এখানে দেখতে পারবো। এবং এরপরে হচ্ছে স্ক্রিন শেয়ার, অর্থাৎ আপনি যদি কোনো বিষয়ে আপনার স্ক্রিনটি শেয়ার করে আপনার টিচারকে দেখাতে চান বা এখানে যতগুলি পার্টিসিপেট রয়েছে তাদেরকে দেখাতে চান, কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু শেয়ার করতে চান, সেক্ষেত্রে আপনি share screen বাটনটিতে ক্লিক করলে আপনার স্ক্রিনটি শেয়ার হয়ে যাবে। এবং অবশ্যই সেক্ষেত্রে আপনার টিচারের অনুমতি নিতে হবে, কারণ আপনি যখন স্ক্রিন শেয়ার দিবেন তখন হচ্ছে টিচারের ওখানে একটি রিকোয়েস্ট যাবে, সেই টিচার যদি ওটিকে অ্যাকসেপ্ট করে কেবলমাত্রই আপনার স্ক্রিনটি শেয়ার হবে এবং সকলে দেখতে পারবে। দেন হচ্ছে দেখুন এখানে একটি চ্যাট বাটন রয়েছে, চ্যাটিং অপশন রয়েছে।
এই চ্যাটিং অপশনটিতে ক্লিক করে আমি ভিডিওটি অফ করে দিচ্ছি। এই চ্যাটিং অপশনটিতে ক্লিক করে হচ্ছে এখানে যতগুলি মেম্বার্স রয়েছে, যতগুলি স্টুডেন্ট থাকবে, সকলের সঙ্গে সবাই প্রত্যেকে এখানে SMS করতে পারবে। সে ফর এক্সাম্পল ধরুন আমি এখানে লিখছি hi here is mister Suman. তা আমি এটা লিখে যখনই এন্টার প্রেস করতেছি তখন কিন্তু এটি টিচারের কাছে, টিচারের যে পিসি আছে সেই পিসিতে কিন্তু এটি চলে গেছে। হ্যাঁ, টিচারের যে পিসি রয়েছে সেই পিসিতে কিন্তু এটি চলে গেছে এবং টিচার কিন্তু এই মেসেজটি এখন রিড করতে পারতেছে এবং টিচার যদি কোনো রিপ্লাই করে সেটিও কিন্তু আমরা তখন পেয়ে যাব। সে ফর এক্সাম্পল ধরুন যে টিচার যদি ওই পাশ থেকে কোনো কিছু রিপ্লাই করে যে হ্যালো সুমন, সে যদি কিছু রিপ্লাই করে তাহলে কিন্তু দেখুন এখানে একটি পপ আপ মেনু একটি ব্লিঙ্ক করতেছে এবং এখানে এটা যদি আমরা ওপেন করি তাহলে দেখতে পাবো দেখুন উনি কিন্তু ওখান থেকে রিপ্লাই করেছে। হ্যাঁ, তো এটি কিন্তু অত্যন্ত চমৎকার একটি বিষয় যে আপনি চ্যাটিংয়ে এখানে একে অন্যের সাথে যে কোনো কিছু শেয়ার করতে পারতেছেন এবং এই চ্যাটিং বক্সেই কিন্তু আপনি অনুমতি নিয়ে আপনি এখানে কথা বলতে পারেন। তাছাড়া কিন্তু আপনি আসলে কিছু বললে আপনার টিচার এখানে কিছুই শুনবেন না। এই হচ্ছে টোটাল বিষয়টি। আরেকটি হচ্ছে রেকর্ড বাটন। এই রেকর্ড বাটনটি মূলত এখানে কাজ করবে না, কারণ এটি হচ্ছে শুধুমাত্র যিনি টিচার রয়েছে, যিনি হোস্ট পিসি, সেই রেকর্ড করতে পারবে। কারণ হচ্ছে তিনি কিন্তু পেইড সফটওয়্যার ইউজ করতেছেন এবং তার ওখানে আরও অনেক ফিচার্স রয়েছে। এবং উপরের দিকে দেখুন ভিউ অপশনস, এই অপশনসগুলিতে গেলে আপনি দেখতে পারবেন আপনার সাইজ ছোট করা, বড় করা, রিকোয়েস্ট রিমোটলি যদি কন্ট্রোল নিতে চান সেই ক্ষেত্রে এটি করতে পারবেন, অ্যানোটেট করতে পারবেন এবং ফুল স্ক্রিন এক্সিট করে দিতে পারবেন। এই টোটাল বিষয়টি হচ্ছে এই সফটওয়্যারের মধ্যে। তো বন্ধুরা দেখলেন যে কি করে আসলে একটি লাইভ ক্লাসে দেখুন এই যে ডিসপ্লেটি আমরা দেখতেছি, এই ডিসপ্লেটি আমরা কিন্তু ক্লোজ করে দিতে চাইলেও কিন্তু করতে পারছি না। হ্যাঁ, ডিসপ্লেটি কিন্তু আমরা কোনো ক্রমে ক্লোজ করতে পারছি না। দেখুন আমরা কোনো ক্রমে কিন্তু ক্লোজ করতে পারতেছি না, এটি ছোট হচ্ছে বড় হচ্ছে। এবং যদি টিচারের পিসি থেকে যদি টিচার চায় সেক্ষেত্রে কিন্তু টিচার তার স্ক্রিনটি কিন্তু ক্লোজ করে দিতে পারতেছে। দেখুন আমরা কিন্তু এই যে ক্লোজ হয়ে গেছে। তো বন্ধুরা এটি হচ্ছে মূলত আমাদের লাইভ ক্লাসের সফটওয়্যার এবং প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে আপনারা ডিরেক্টলি কনভারসেশন করতে পারবেন, কথা বলতে পারবেন, প্রশ্ন করতে পারবেন এবং যে কোনো বিষয় আপনারা জানার থাকলে এই টিচারের সঙ্গে আলোচনা করে নিতে, অর্থাৎ আপনার কোনো কিছু মনেই হবে না, আপনার কিছু মনেই হবে না যে আপনি আসলে অনলাইনে ক্লাস করতেছেন না অফলাইনে ক্লাস করতেছেন। আপনার অবশ্যই অবশ্যই আপনি মনে করবেন বা আপনার এরকমটি মনে হবে যে অবশ্যই আপনি ক্লাসরুমে আছেন, আপনার সম্মুখে টিচার আছে, টিচার ক্লাস নিচ্ছে, এই বিষয়টি কিন্তু আপনার বেসিক্যালি এখানে মনে হবে। তো ভিউয়ার্স আসলে আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যদি এরপরও আপনাদের কোনো প্রশ্ন থাকে এই সফটওয়্যার বিষয়টি নিয়ে বা লাইভ ক্লাসে অ্যাটেন্ড করার বিষয় নিয়ে, তো সেই বিষয়গুলি নিয়ে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, প্রশ্ন করবেন, আমি অবশ্যই আপনাদেরকে যথাযথ উত্তর দিতে চেষ্টা করব। এবং সর্বশেষে যখন আমরা ক্লাস meeting শেষ করে দিতে চাবো তখন ডান দিকে একদম বটমে অর্থাৎ নিচের দিকে ডান দিকে এখানে লিভ meeting রয়েছে, এখানে লিভ meeting এই বাটনটিতে প্রেস করলে কিন্তু আমাদের এই দেখুন এখানে লিভ meeting বাটনটিতে ক্লিক করলে আমরা এখান থেকে ডিসকানেক্ট হয়ে গেলাম, অর্থাৎ আমি আর এই মুহূর্তে meeting য়ে জয়েন্ট অবস্থায় নেই। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এই বিষয়টি নিয়ে আর কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবেন, কমেন্টসে জানাবেন, ইনবক্স করবেন। আমি বেসিক্যালি আপনাদেরকে হেল্প করব। যদি সম্ভব হয় অবশ্যই আপনাদেরকে যদি কারো বেশি প্রবলেম হয় সেক্ষেত্রে আমি আপনাদেরকে টিম ভিউয়ারের মাধ্যমে আপনার পিসিতে সফটওয়্যারটি ইনস্টল করে দিয়ে প্রয়োজনে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনি কি করে লাইভ ক্লাসে অ্যাটেন্ড করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।